কোরানের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক্য কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরানের মধ্যে বিজ্ঞান নাই কোরানের মধ্যে সাইন্স নাই কোরানের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরান বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ আকবর আল্লাহ বললেন মা ফররাত নাফিল কিতাব ইমিংশা এই কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জিওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা কোরআনের মধ্যে দিয়েছে কে কোরআনের ভেতরে মানুষের কথা আছে না নাই কোরআনের মধ্যে গাভীর কথা আছে না নাই গাভীর কথা আছে কই আছে হ্যাঁ সুরাতুল গাভীর সুরা সুবহানাল্লাহ কইবেন না মানুষের কথা আছে সুরাতুল ইংসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সুরাতুল আন মৌমাসির কথা আছে সুরাতুল নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বললেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজালি ওয়া মিম্মা ইয়ারিশুন সুবহানাল্লাহ পড়েন ওয়া আওহা রব্বুকা ইলান নাহল আল্লাহ মৌমাছির কাছে সিক্রেট মেসেজ পাঠিয়েছেন সুবহানাল্লাহ পড়েন ওহিকে আরবিতে বলে সিক্রেট মেসেজ সায়েন্টিফিক আলোচনা শুরু হইতেছে মনোযোগ আছে না কেসে জিমানি ধরছে না হ্যাঁ মনোযোগ আছে না গেছে লেল্লা হে তাকবির লেল্লা হে তাকবির আল্লাহ মৌমাছি কে ও করেছেন কি করেছে দেখেন ওয়াল কোর আনীল হাকিম আল্লাহ যে বললেন শেষ হবে না এই কথা ওয়াল কোরআনীল হাকিম বিজ্ঞানময় কোরআনের শপথ প্রজ্ঞময় কোরানের শপথ বিশ্ব নয় বলেন লাহসা আজা ইবহু কোরানের আশ্চর্যাননি তার কোনো শেষ নাই ওয়ালা তাবলা অ রাইবহু কোরান কোনদিন কারো কাছে পুরাতন মনে হয় না ফিহি মাসাবি হুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়ামান আরুল হেকমা কোরান হলো বিজ্ঞানের সুচ্চ মিনার লা তো আজ আইবুহু কোরানের আশ্চর্য নিতার শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দিবে কে ওয়ালা তাবলা অ রাইবহু কোরান কখনো পুরাতন হয় না পুরাণ হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজি মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাখাতে কোন সুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত বার উনি সুরা ফাতে পড়ছে উনি নিজে জানে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে সুরা ফাতে একটু পুরান পুরান লাগে আজকে কুলহল্লা দিয়ে শুরু করু কথা বলেন পুরান লাগছে কোনোদিন এত পড়ছে এটা আজকে আর এটা না আজকে আরেকটা একটা এরকম মনে হয় वला তাবলা বহু পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিনিয়তই নতুন অল এজ নিউ সব সময় নতুন এজন নবী শোনায়ই বললেন লা তুহসা আজাইবুহু কোরআনের আশ্চর্যের জান্নিতের শেষ নাই ওয়ালা তাবলা গরায়েবুহু কোরআন কখনো পুরাতন হয় না ফীহি মাসাবিহুল হুদা কোরআনের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়া মানarul হিকমা কোরআন হলো বিজ্ঞানের সুচ্চ মিনার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বললেন ওয়া নাহাল আমি মৌমাসির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিত তাখিদি মিনাল জিবালি বয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগ ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ও আরি শুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ আল্লাহ মুহাম্মদ আল্লাহ শিখিয়ে দিছে নিচু জায়গায় কোনোদিন দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লাই বলেন ঠিক কি না আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না মোয়ান্নাসের সিগা কথা কিতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাছিকে যে মেসেজ করছে পুরুষ মৌমাসির কহে নাই এটা নারী মৌমাসির কইসে চিল্লা এখন সুবান এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল বন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাস্তে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দা ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়ে না এখন করোনার আয়াত থেকে বোঝা গেল আনিত্যা খেবি ইমিনাল জিবালি আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কালবন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যে মৌমাছিটা নেতৃত্ব দেয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কন সুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোন পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাখিব ম্যাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাখিবি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন লাহব আল্লাহ বলে নিত্য খেদি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনাস সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও ওয়ামিম্ম আরি উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে ই আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাভলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে সুবানাল্লাহ পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধা হত হতো যুদ্ধে হতো হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খায়ত না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত সুবানাল্লাহ পড়েন নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বিদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকিয়ে দিতে পারেন মৌমাছির হুল লাগিয়ে দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় এখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথা আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ও আল্লাগ কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুমানাল্লাহ কবেন না তো এজন্য এই কার্ল বন ফ্রিজ

আর একটা থাকে মেল বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসাবাদ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা তুমাকুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট সুইট দ্যালাই ফ্রম দ্য এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধযুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা নীরজাশার পুষ্পরস আছে সব আল্লাহর মধুর ভিতরে ঢুкая মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানায় দিয়েছেন চিল্লায়ে পড়লেন আল্লাহু আল্লাহ বললেন সুম্মা কুলিমিন কুল্লিস সামারাত সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্পরস নিয়ে আসো ফাসলুকি সুবুল রাব্বিকি যুলুলা যেমন যেমন গিয়েছলা পথছিনায় আবার ফিরে এসো ইখরুজু মিন বুতুনিহা sharab এরপর তাদের পেট থেকে বের হয় সারা মুখতালিফুন ওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি মধু খাওয়ার পোক আমি যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানই একটা মধু পাওয়া যায় ইয়ামানের সাি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়রি এবং হলুদ বর্ণের কিন্তু সর্ষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্প নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে দিয়েছে পাকস্থলী এটাই কাল ফ্রিজ দ্য ডান্সিং বিজ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলী দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বাঁচে আর একটা পাকস্থলী দিয়ে এই ফ্লাওয়ার নেকটার একটা সংগ্রহ করে ওই পাকস্থলীতে রাখে ওই পাকস্থলীর ভেতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই পুষ্প রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন সুভান আল্লাহ তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস সে নেয় তার স্পেশাল একটা স্টোমাকের মধ্যে ঢুকায় সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কনসু বাহান কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহ মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কা আল্লাহ বললেন ইয়া খরুজুমিম বুতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না পেট থেকে বের হয় বিভিন্ন রঙের মধু আছে না অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু যা আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন শিফা মধুর ভিতরে শিফা দিয়েছে এই জন্য বিশ্ব নবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই সুগন্ধ সুগন্ধযুক্ত ওলা মধু খেতেন দুর্গন্ধযুক্ত মধু মুখে নিতেন না সুবাহ আল্লাহ জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিষ্ণনবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিষ্ণনবী খেতেন বিষ্ণনবীর স্ত্রীরা সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিষ্ণনবীকে দেওয়ার জন্য বিষ্ণনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহ আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিষ্ণনবীর রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালাহ তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কাম মিনাল মান ও মা উহা শিফা আই আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জুতি বাড়িয়ে দিবে কে বুখারির বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টি খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যুক করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পর্কিত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাযল মিনাল কোরআনে মা হুয়া আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফাুন লিনাস এজন্য সাইয়েদানা ইবনে মাসউদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম্বীর সিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শিফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কনসুভান আল্লাহ কোরআন তেলাওয়াত করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সোরা ফাতিয়া তেলাওয়াত করেলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হৈ হই বি সবাইলা বলবেন এগুলো কখনো

তার মানে আল্লাহ বললেন হাকিম বিজ্ঞান বিজ্ঞানময় কোরআনের কসম কোরআনের ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারা রাত বিজ্ঞানের কথা বলবো থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কুমফিল আনা আমিলা আইবারা প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুসকি মিম্মা ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসিউ আদামিল্লা বারা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুমান পড়েন আমরা যাই এই গাভীর ওলান শুরু করি সকালবেলা বিসমিল্লা বলে কিন্তু খেমনে যেটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিসমিল্লা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়েন আছে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বললেন গোবর আর রক্তের দিয়ে আমি দুধ বের করে গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের থাকে গোবর আরেক দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবর ও দুর্গন্ধ রক্ত গোবরও না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধযুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফার্সিউ আদামিল্লা বানা গরু যে খাবার গুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে মেকানিজম মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক দিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবান সুবহানাল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না আছে কার হাত তুলেন তো বাছুর ছাড়া দুধ পাওয়া যায় শুধু গাভী বাসন নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান বিশ কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধ ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা বাসুন নিয়ে দুইটা মারবেন ওই নির্যাস দিয়ে দুধ বেরোতে থাকবে গোবর আর রক্তের মাঝখান দিয়ে এই জন্য বিশ্ব নেই বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হলো সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের চাইতে ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে সাত আট দিন বাঁচতে পারবেন আর দুধ পাইলে আজীবন বাঁচবে না দুধ খেয়ে যদি হজম করতে পারেন দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন সিদ্রাতুল পার হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বোখারির বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি আসাল আর এক গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কদাখন ফি হি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হল নবী চুজ করেন কোনটা নিবেন এক গ্লাসে মধু আর এক গ্লাসে দুধ আর এক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম সে যেন জিব্রায়েল বলেন এটা সুলা হাস তাল ফিতরা আপনি যেমন নিচেন তেমন ভালো লাগবে না বিশ্বনবী দুধ খেতে পছন্দ করতেন আর বিশ্বনী বলতেন আলাই বেশি বেশি গরুর দুধ খাবা মিনাল কেননা ঘাস পাতার নির্যাস গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাস হচ্ছে দুধ বিশ্বনবী বলতেন বেশি বেশি দুধ খাবা ফি হিফার মধ্যে শেফা আছে ফিলিহা শিফা মিহাদা গরুর দুধে আছে শিফা গরুর গোস্তের মধ্যে আছে রোগ আর আমরা গরুর গোশ পাইলে কোপায় ভালো সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জিব্বায় পানি চলে আসছে আল্লাহ করবেন না বিশ্বনী বলতেন দুধ খাও গোস খাইও কম গরুর গোস কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কে আবার বিশ্বনবী মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয়াবা আল্লাহ আকবর সন্তান যারা পেয়েছ মায়েরা বোনেরা দুই বছর দুধ খাওয়া সন্তান সুস্থ রাখবে কে বাচ্চা ডেলিভারির পরপরই আল্লাহ মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেওয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় এজন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের এর গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহ হবে এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়ের ভালোবাসে বেশি আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে হরলিক্স আর সিরালেক কমপ্লেন কমপ্লে যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা ল্যাক্টোজেন খাওয়ায় যারা বুকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ ছাড়া দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কথা কন এজন্য মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বুকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা এই টিকাটা পেটের ভিতরে ঢুকায় দিতে হবে চিল্লায় কন ঠিক কিনা এটা হচ্ছে ন্যাচারাল টিকা এজন্য আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইয়া সিন বিজ্ঞানময় কোরানের শপথ কোরানের মধ্যে বিজ্ঞান আছে না নাই অভাব নাই কয়টা শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমলজি হচ্ছে সৃষ্টিতত্ত্ব কসমোলজি কি সবাই বলেন কসমলজি কি আল্লাহ বললেন আওয়ালাম আম ইউরাল্লা দিন এক কাফানুপ আল্না সামাচিওয়াল আর দা কান আতার আত কানফা না হোমা কাফেররা কি দেখে না মহাবিশ্বের সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবাহ আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস জমিন চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সবকিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের কিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম স্টিফেন হকিং মারা গেছে না সবচেয়ে বড় পদার্থবিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে সেখানে ফ্রম অফ অফ এ ব্যাং সে প্রমাণ করেছে কোরনের আয়াত কানা তার কান মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা ছিল কথা বলেন সবাই বলেন একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন দ্য ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দ্য হ্যাভেন্স এন্ড আফ ওয়ার জয়েন্ট টুগেদার দেন আই সেপারেটেড উইথ এ সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তার আকাশ নদী নালা সব একসাথে তারপরে একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে এ চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সব কিছু এই মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক